শীত আসছে ধরে কোনো দিকে যাওয়া হচ্ছে না, চিন্তাধারা করছিলাম একটু বাজারের দিকে যাবো আর শীতের পিঠা খাবো। তো আজকে রওনা দিতেছি আমি বাজারের দিকে যে শীতের পিঠা খাবো। তো বাজার আমাদের এখান থেকে প্রায় 3 কিলো দূর হবে, এই জন্য আমি ভাবলাম ট্রাইসাইকেলটা নিয়ে যাই, কারণ এভাবে হুইল চেয়ারে করে গেলে আমার অনেকটা সময় লেগে যাবে, আর ট্রাইসাইকেল করে নিলে খুব দ্রুত যাইতে পারবো, আর কোনো সমস্যা হবে না। এই জন্য ঘর থেকে ট্রাইসাইকেলটা বের করছি। আর ট্রাইসাইকেল যেটা আছে আমার, ওইটার সামনের চাকাটা একটা ভাঙ্গা আছে, যে হুইল চেয়ারটা ওইটার সামনের চাকা ভাঙ্গা। তো আপনারা দেখছেন যে আমার ট্রাইসাইকেল লাগাইতে একটু সমস্যা হয়েছে। তো আমার সাথে আমার একটা ভাতিজা যাবে আর একটা ভাই যাবে, ছোট ভাই। তো তাদেরকে নিয়ে আমি রওনা দিলাম যে আজকে বাজারে যাবো, এই উদ্দেশ্যে যে পিঠা খাবো, একটু বাজারও ঘুরবো, আবার একটু ফার্মেসিতে ওষুধের জন্য যাবো, সব মিলিয়ে আরই যাওয়া হচ্ছে এই কারণেই। আর ট্রাইসাইকেলটা চালানো অনেক কষ্টকর, এই জন্য আমি কি করি অল্প একটু চালাই। আমার ওই ছোট ভাই ছিল, তাকে বলছি যে একটু ঠেলো, তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো না বাজারের উদ্দেশ্যে। তো ও ঠেলতেছিল, আমি বাট হ্যান্ডেলটা ধরেইছিলাম। আর আমি কিন্তু ট্রাইসাইকেল একা একাও চালাই চালাই আমি এই বাজারে অনেকবার গেছি। তো আজকে ছোট ভাইদেরকে নিয়ে যাচ্ছি, যে কারণে আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আর না হলে কিন্তু আমি একা একাই চালাই যাইতাম। আর এই অনেক কষ্ট হয়, এটা আমি জানি ট্রাইসাইকেলটা চালানো। তারপর আমি এই ট্রাইসাইকেলটা চালাই একা একা অনেকবার গেছি বাজারে। শুধু এই বাজারে যাই না, আমি আমাদের যে থানা নাঙ্গলকোট ওই বাজারেও গেছিলাম। ওই বাজার অনেক দূর, প্রায় 5-6 কিলো দূর হবে। ওইটা চালাই একদিন গেছিলাম, পরে আমার শিক্ষা হয়ে গেছে যে এটা চালাই এত দূর যাওয়া কত যে কষ্টকর, যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন। পরে যাই হোক, আমি ওই বাজারে যাই একবারে ফেসে গেছি, কারণ ওখানে গেছি আর বৃষ্টি শুরু হয়েছিল নাঙ্গলকোট বাজারে। তখন আমি ওখানে আমার একজন কাকু আছে, ওনার দোকানে বসেছিলাম। পরে উনি কি করলো, একটা পিক আপের মধ্যে আমার ট্রাইসাইকেলটা উঠাই দিছে আর আমাকে পরে বাড়ি ফাটাই দিছে পিক আপে করে। তো অবশেষে চলে আসলাম আমরা ফরিদ মিয়ার দোকানে পিঠা খাওয়ার জন্য। তো ফরিদ মিয়ার দোকানটা হয়েছে আপনার দাইমসাতি বাজারে। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার এখানে কি কি ভর্তা আছে। পরে উনি ভর্তাগুলো দিছে, আমাকে পিঠাও দিছে, আর পিঠাগুলো অনেক গরম ছিল। তো গরম গরম পিঠা ভর্তা দিয়ে খেতে আসলে অনেক মজা, যারা খাইছেন তারা বুঝতেছেন যে আসলে শীতের পিঠা গরম খাইতে যে অনেক মজা। তো এদিক দিয়ে আমার ভাতিজা আমার ভিডিও করতেছিল, আর কিছু ভাইরা আমাকে জিজ্ঞেস করতেছিল এই ফাঁকে যে ভাই আপনি ভিডিও কেন করেন? তখন বললাম আমার সংগ্রামী শাহাদাত পেজটি আছে, আপনারা চাইলে ফলো করতে পারেন আর আমার ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পরে ওনারা ওইখানে আমার কয়েকজন ভাই ব্রাদার ফলো করছে, বলছে ভাই সবসময় আপনার পাশে আছি, ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আমার পিঠা খাওয়া শেষে ওই যে পিঠাওয়ালা উনিও বলতেছিল যে ভাই আপনার কি পেজ আছে আসলে? পরে ওনাকে আমি যাওয়ার টাইমে আমার পেজের নামটা বলেছিলাম। পরে উনি বলছে আচ্ছা বাসায় গিয়ে আমার মোবাইলে সার্চ দিয়ে দেখবো এই পাই কিনা আমার পেজটা। এরপরে ফার্মেসিতে চলে গেলাম, আর ফার্মেসি আমাদের এলাকার একজন ভাইয়ের, তো উনি আমাকে দেখে খুশি হয়ে গেছে, সাদাত তুই কি ভিডিও বানাস নাকি? পরে উনি বললো তোর ভিডিওগুলো আমি সবসময় দেখি, অনেক ভালো লাগে। যাই হোক, আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।